আমার নবী একটু বিপদে পড়লেই দোয়া করতেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর রসুলের কাছে সাহাবী গেলেন, ও পয়গম্বর, আমার বাবা মা বেঁচে নাই। বলে, তুমি তোমার বড় পীরকে, তোমার বড় পীরকে, তোমার বাবা মা, তুমি কবরের পাশে যা দাঁড়াবা, বাবা মার জন্য দোয়া করবা। আর বাংলার মানুষ বাবা মার কবরের পাশে দাঁড়ানোর সময় পায় না। অতএব ওই ভণ্ড পীর বাবার দরবারে দরবারে যায়, মাজারের সামনে যে দোয়া করে, হিল বাবা মতিঝিল মতিঝিল পাঁচশো টাকার বান্ডিল সবাই রে দাও, হাত ভরে আমারে দাও, উঠি রাখবো রে বাবা হিল। কথা বলেন ঠিক কিনা? বাবার দরবারে কিছু চাওয়া যাবে না, বাবার মাজারে যায় কিছু চাওয়া যাবে না, কারণ এগুলো শিরিক। আল্লাহ বলে সব গুনাহ আমি মাফ করব, শিরকে গুনাহ আমি মাফ করব না। অতএব বাবা মার কবরের পাশে যে দোয়া করবা, তোমার বড় পীর হলো, তোমার বড় উস্তাদ হলো, তোমার শিক্ষিকা হলো, তোমার শিক্ষক হলো তোমার মা এবং তোমার বাবা। সাবধান ও সন্তান, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ধরেন এমন একটা যুগ এসেছে, ভাইরাল বক্তা ছাড়া লোক হইতে চায় না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের বয়ান ছোটরাও করে, বড়রাও করে। যারা একটু ফেমাস হয়ে গিয়েছে, ভাইরাল হয়ে গিয়েছে, তাদের কথাগুলো একটু ভালো লাগে। আসলেই হাদিসে তো এটা নেই। হাদিস শরীফের মধ্যে এসেছে, যেখানে কোরআনের কথা হবে, কে ছোট আর কে বড় দেখো না তোমরা, যেখানে কোরআনের কথা হবে এখানের কোরআনের কথাটা তোমরা শ্রবণ করো, শোনো। শুনলে কি হবে? তোমার ঈমান আরো বেড়ে যাবে। সুবহানাল্লাহ, তোমার ঈমান আরো বেড়ে যাবে। কারণ ঈমানদার ব্যক্তি কোরআন তেলাওয়াত শুনলে আর কোরআনের বয়ান শুনলে তাদের ঈমান বেড়ে যায়। হুম, কেউ কথা বলবেন না। ধরেন এখানে ছয় জানুয়ারিতে মাহফিল আজ সোমবার, এটা সবাই জানেন না? জানেন। এই অনুষ্ঠানটা শুরু হয়েছে সকাল দশটা থেকে, ভাই সকাল দশটা থেকে শুরু হয়েছে। কিন্তু মানুষের অভাব নাই, কিন্তু কোরআনের মাজলিসে বসে নাই।
তা আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে যাচাই বাছাই করে নিয়ে আসলেন, বসালেন, এজন্য শুকরিয়া তান আদায় করছি আলহামদুলিল্লাহ। তা আমি আপনাদের মাঝে দুইটি আয়াত পড়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, তোমরা আল্লাহর গোলামি করবা, আল্লাহর গোলামি করা তোমাদের জন্য ফরজ করা হয়েছে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর গোলামি করা যেমন ফরজ, তেমনি ভাবে পিতামাতার খেদমত করাও ফরজ। সমাজে বর্তমান সময়ে যত পরিবারে ভেজাল দেখবেন বাবা মা নিয়ে, বেশিরভাগ ভেজালই বাবা মা নিয়ে, বেশিরভাগই। এখন তো ধরেন সন্তানেরা বাবা মা ভাগ করা করি করে, বলে কি বলে না? কয় ভাই যদি পাঁচটা থাকে, বলে বড় ভাইয়ের কোনা পাঁচ দিন খাবা, মেজজনের কোনা পাঁচ দিন খাবা, সেজজনের কোনা পাঁচ দিন খাবা। এভাবে কি করতে করতে পাঁচ দিন পাঁচ দিন করে ভাগ করে। আবার পাঁচ দিন যখন বড়জন দিয়া শেষ হয়ে যায়, পাঁচ দিনের মাথায় আবার বলে মেজো ভাই এরপরে কিন্তু তোমার সিরিয়াল। মা কি তোমাকে পাঁচ দিন দুধ খাওয়ায় কি বলছিল যে তোমাকে আর আমি খাওয়াইতে পারবো না? বলছিল? বলে নাই। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে কিচ্ছু বলবেন না, আল্লাহ খালি দেখবে, কারণ দুনিয়াটা হলো পরীক্ষার হল, কিচ্ছু বলবেন না। তোমার ইচ্ছা, পারলেও নেক কাজ করো, না পারলেও করার দরকার নেই, কিন্তু কিচ্ছু বলবো না। দুনিয়া থেকে শেষ বিদায় নিয়ে কবরের জিন্দেগিতে আসো, সেদিন তোমাকে ধরবো, কঠিন ধরা ধরবো। কথা বলেন ঠিক কিনা? আহা, এত কষ্ট, বাবা মাকে এত কষ্ট দিচ্ছে সন্তানেরা, এত ওয়াজ, মানুষের ঘরে ঘরে ওয়াজ, ফোনে ফোনে ওয়াজ, প্রত্যেক মসজিদে মসজিদে ওয়াজ, মসজিদে মসজিদে গাছ, মসজিদে মসজিদে তালিম। এরপরও দেখবেন সমাজে এরকম ফেতনা আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ সন্তান, তুমি তোমার বাবা মার উপরে ইহসান করো, তুমি তোমার বাবা মার উপরে ইহসান করো। বলে কিভাবে ইহসান করবা? বাবা মার থেকে পাঁচ টাকা নিবা, বাবা মার থেকে পাঁচশো টাকা নিবা, কিন্তু বাবা মাকে দেওয়া লাগবে না। নবী বলেন, বাবা মার কাছ থেকে নিবা কম, দিবা বেশি, এটা ইহসান। সাবধান সন্তান, তোমার ধারায় জন্য, তোমার ধারায় তোমার বাবা মা যাতে কষ্ট না পায়, কারণ তোমাকে তোমার মা এই পেটে রেখেছেন দশ মাস দশ দিন কঠিন কষ্ট করেছে, কথা বলেন ঠিক কিনা? এই পেটে থাকাকালীন তুমি তোমার মাকে এত কষ্ট দিয়েছ, এরপরও মা তোমাকে ভুলে যায় নাই। কেন মা বাবাকে নিয়ে এত সমস্যা? এ সন্তান, বাবা মার উপর ইহসান করো, ইহসান করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী এসে বললেন, এ পয়গম্বর, আমি আগে প্রথমে আমি কাকে ভালোবাসবে ভালোবাসবো? আমার বাবাকে ভালোবাসবো নাকি আমার মাকে ভালোবাসবো? আল্লাহ রসুল বললেন, আগে তোমার মাকে ভালোবাসবা। এক নম্বরে কাকে ভালোবাসবা? এক নম্বরে তুমি তোমার মাকে ভালোবাসবা। এরপরে সাহাবী বললেন, এরপরে কাকে ভালোবাসবো? আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, এরপরও তোমার মাকে ভালোবাসবা। কয়বার বললেন? দুইবার বললেন। এবারও সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে আমি কাকে ভালোবাসবো? নবী বললেন, তুমি তোমার মাকে ভালোবাসবা। সাহাবী আবারও প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে কাকে ভালোবাসবো? নবী বললেন, এরপরে তুমি তোমার বাবাকে ভালোবাসবা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বাবাকে ঠকায় দিছে নবী ওয়াজ করে। না না না, বাবা মা দুজন কমা না, মার চাইতে বাবা কমা না, কিন্তু মার কথা দুইবার বেশি বললেন কেন? মা যে সন্তানকে পেটে রেখেছিল, বাবা তো সন্তানকে পেটে রাখতে পারে নাই। মা দশ মাস দশ দিন পেটে রেখেছে, অনেক ঘাই গুঁতো খেয়েছে। মা আড়াই বছর তিন বছর পর্যন্ত দুধ খাওয়াইলেন। বিজ্ঞান বলেন আড়াই বছরে তিন বছরে ওই সন্তান কম পক্ষে ছত্রিশ মণ দুধ খেয়েছেন। কয় মণ? কয় মণ? আহ পাঁচ দিন খাবার দিতে পারো না মাকে, বলো মা আমার পাঁচ দিন দিয়া শেষ হয়ে গিয়েছে। ভাই ভাইতি মার বাবারা নিয়ে ভাগাভাগি করে, কথা বলেন ঠিক কিনা? অনুরোধ করব আপনাদেরকে ভাই, অনুরোধ করব, মাগরিবের পর এমনি আলোচনা হয় না, যাও বা একটু লোকজন কাছাইতেছি, এগুলো কথা বলা যাবে না, কাজ করতে বলেন স্যার। হ্যাঁ, আর মা বোনদের বসার জন্য প্যান্ডেল করা হয়েছে পশ্চিম পাশে, তোমরা এই মা বোনেরা এই পাশে বসবেন, পশ্চিম পাশে চলে যান, মাহফিলের প্যান্ডেলের পশ্চিম পাশে। এই জায়গায় একটু মানা করেন ভাই। ভাইরা আমার, পাঁচ দিন খাইতে দিতে পারো না, বলে ও বড় ভাই আমি পাঁচ দিন খাওয়াইছি, এখন তোমার দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? মা তো দুই দিন পাঁচ দিন দশ দিন দুধ খাওয়ায় কইল না, এখন আর তোমাকে দুধ খাওয়াবো না। এই মা দুই বছর আড়াই বছরে তিন বছরে বিজ্ঞান বলে কম পক্ষে ছত্রিশ মণ দুধ খাওয়াইছেন। কয় মণ? বিজ্ঞান বলে ছত্রিশ মণ দুধ খাওয়াইছেন। কার কুদরাত এটা? কার কুদরাত? মায়ের স্থলে আড়াই ম মায়ের স্থলে আড়াই বছরে তুমি ছত্রিশ মণ দুধ খেয়েছো। কদেরে কুদ রতুদারি বরকামাল আংতা রব্বি আংতা হাসবি জুল জালাল তোহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তোহি মেরা নিগান্দার। ভাইরা আমার, এ সন্তান, ওই বাবা মার উপরে ইহসান করো, সাবধান, তোমার হাতের দ্বারাই যেন তোমার বাবা মা কষ্ট না পায়। তোমার জবানের দ্বারাই যদি তোমার বাবা মা কষ্ট পায়, তোমার খেদমতের দ্বারাই যদি কষ্ট পায়, তুমি কেমন ইহসান করবা তোমার ওই বাবা মাকে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও সন্তান, তুমি তোমার ওই বাবা মাকে বেশি বেশি করে ইহসান করবা, খেদমত করবা এবং বিনয় হবা, ছোট হবা। কারণ উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে আসে। বাবা মা হলো উঁচু জমিন, তুমি হলো নিচু জমিন। বাবা মার দোয়াই হলো বড় দোয়া। কথা বলেন ঠিক কিনা? সাবধান, দেখেন এক ফোঁটা চোখের পানি ফেলাই দিতে পারেন কিনা। ও আর পাড়ার মুসলমান, ও মুসলমান ইমানদার, ওই বাবা মাকে সাবধান কষ্ট দিও না, ওই বাবা মাকে সাবধান কষ্ট দিও না। বাবা মাকে সাহাবা ইকরাম কষ্ট দেয় নাই, নবীরা কষ্ট দেয় নাই, তোমরা কেন কষ্ট দিবা? কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিলেন, বুখারীর হাদিস। কিসের হাদিস? বুখারীর হাদিসের মধ্যে আসলেন, বাবা মার পায়ের নিচেই তোমার জান্নাত। কার পায়ের নিচে জান্নাত? বাবা মার পায়ের নিচে জান্নাত। আবার হাদিসের মধ্যে ওই একই জায়গায় বলছেন, বাবা মার পায়ের নিচেই ওই সন্তানের জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, কথাগুলো খুব খেয়াল করে শুনতে হবে, খুব ধৈর্যের সাথে কথাগুলো শুনতে হবে, আমলের নিয়তে শুনতে হবে। বাবা মার দাম কম নাই, কম নাই। হাদিসের মধ্যে আসলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাবা মাকে কিভাবে তুমি, বাবা মার কিভাবে তুমি ঋণ শোধ করবা, পরিশোধ করবা, বাবা মার ঋণ তুমি কিভাবে শোধ করবা, বাবা মার ইজ্জত তো কম না। কারণ হাদিসের মধ্যে আসলেন, তোমার শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানায় দাও বাবা মাকে, এরপরও ঋণ শোধ করতে পারবা না।
এই সন্তান, আজকে তওবার মতো তওবা করো। জীবনে বাবা মাকে অনেক কষ্ট দিয়েছি। বাবা মার দোয়া ছাড়া কেউ চাকরিজীবী চাকরিজীবী হইতে পারে নাই। বাবা মার দোয়া ছাড়া কেউ চাকরিজীবী হইতে পারে নাই। বাবা মার দোয়া ছাড়া কেউ বড় হইতে পারে নাই। বাবা মার দোয়া ছাড়া কেউ বড় হইতে পারে নাই। আপনি খোঁজ নিয়ে দেখেন, কথা বলেন ঠিক কি না? বাবা মা যদি কখনো বদ দোয়া দেয়, সঙ্গে সঙ্গে আল্লাহর আরশে আজিম কেঁপে যায়। জোরে বলুন আল্লাহু আকবার। ভাইরা আমার, খুব খেয়াল করে কথাগুলো শুনতে হবে আমলের নিয়তে। বাবা মার সম্মান কম নাই, বাবা মার সম্মান কম নাই। দেখেন এক ফোঁটা চোখের পানি ফেলে দিতে পারেন কি না? এ যুবক আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বাবা মাকে সাবধান, তোমরা বেইজ্জতি করবা না, কষ্ট করো, কষ্ট দিবা না। রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাবা মারে বাবা মার দাম কত, সম্মান কত, তোমরা একজন সাহাবীর কথা না শুনলে তোমরা বুঝবা না। বলে কেমন সম্মান, কেমন দাম, বাবা মার দোয়া কেমনে কাজে লাগে একটু খেয়াল করে শুনতে হবে। আল্লাহর নবীর সাহাবী, বিশিষ্ট সাহাবী খাদেমে রসুল আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীর নাম কি? আওয়াজ করে বলুন, আওয়াজ করে বলুন, খাদেমে রসুল আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই খাদেমে রসুল আনাস নবীজির খাদেম, নবীজির খাদেম ছিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর খেদমত করতেন, বিশিষ্ট খাদেম ছিল, সব সময় নবীর সাথে থাকতেন। হঠাৎ করে একদিন বাড়ি চলে গিয়ে গেলেন। আল্লাহর নবীর সাহাবীর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা আশায় থাকতেন, কখন যেন আমার সন্তান আসবে, কখন যেন আমার সন্তান বাসায় আসবে, আর আমি মনের মতো খানা রান্না করে আমার সন্তানকে খাওয়াইব। আপনারা মনে করছেন আমাগো মাই মনে হয় ভালো জানে। আমাগো নবীর জামানায় সাহাবীদের মারাও আশায় থাকতেন আমার সন্তান আসবে আর আমি আমার হাতের রান্না আমার সন্তানকে মনের মতো খাওয়াবো। আর এখন তো মায়ের হাতের রান্না খাওয়ার আশায় কোনো সন্তান থাকে না। এখন তো ঘরের মধ্যে পুতুল নিয়ে আসছে। কি নিয়ে আসছে? পুতুল। বৌমা। কি মুরব্বীরা হাসতেছেন, বৌমা নিয়ে আসছে। ভাইরা আমার, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি আসার পরে আনাসের মা সামর্থ্য অনুযায়ী যা পেরেছেন সন্তানের জন্য তৈয়ার করেছেন। সন্তানকে এবার বলতেছে, আনাস খানা খেয়ে নাও। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও মা, আমি খানা খাবো না, খানা খাবো না। আনাসের মা বলে, কেন তুমি খানা খাবা না? যদি বলি আমি খানা খাবো না, তাহলে মনে করবে নবীর দরবার থেকে হয়তো খেয়ে এসেছে, নবীর দরবার থেকে হয়তো খেয়ে এসেছে। আবার যদি বলি খাবো, আবার মা হয়তো মনে করবে নবীজির খাদেম খানা হয়তো খাই নাই, নবী বেইজ্জতি হতে হইতে পারে। কথা বলেন ঠিক কিনা? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, মা গো মা, আমার নবী খাইলে খাই, আমার নবী না খাইলে আমি খানা খাই না। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, ও বাবাজিরা, দিলটা নরম করে দেন। দেখেন বাবা মার ইজ্জত কত, বাবা মার সম্মান কত, বাবা মার দোয়া কাজে লাগে কি লাগে না। আমি ঘটনাটা টানলাম কিসের জন্য, খেয়াল করে কথাটা শুনতে হবে। কারণ বাবা মার দোয়া এখন সন্তানের লাগে না, এখন তো শ্বশুর শাশুড়ির দোয়ায় আশায় থাকে। কথা বলেন ঠিক কি না? এখন তো গ্রামে মানুষের আশায় থাকে। কিন্তু রসুল বলেন, তুমি যেখানে যাবা, যত দূরে যাবা, বাবা মার সাথে যদি কথা নাও বলো, বাবা মা তোমার জন্য মনের মতো দোয়া করতে থাকে। কথা বলেন ঠিক কি না? এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খাইলেন না। আনাসের মা পেট টুকাই, এই পেট টুয়াইতেছে আর কইতেছে, আনাস বুঝতে পারছি তুই খাসনি। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এমন দিন গেছে, পাঁচ দিন ছয় দিন সাত দিন পেটে পাথর বেঁধে বেঁধে থাকছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয় যখন বললেন আনাস, আনাসের মা ডাক দিয়ে কয়, ও সন্তান, তুমি নবীকে দাওয়াত দিয়ে আসো, নবীকে দাওয়াত দিয়ে আসো, নবী যেন আমাদের বাসায় এসে খানা খায়। ও নবীর উম্মতের দল, আমার নবীকে যদি ইহুদিরাও দাওয়াত দিত, তাও আমার নবী ইহুদির বাসায় যাইতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ কি ইহুদির কাছে যাইতেন কেন? খানা খাওয়াটা মাকসাদ না, ইহুদিকে কালেমার দাওয়াত দিয়ে, ইহুদিকে কালেমার দাওয়াত দিয়ে আল্লাহ ভুলা লোকজনদেরকে আল্লাহর পথে আনতেন, নবী ভুলা লোকজনদেরকে লোকজনদেরকে নবীর পথে আনতেন। সুবহানাল্লাহ বলেন। তার দাওয়াত খাওয়াটা মাকসাদ ছিল না, তার মাকসাদ ছিল কালেমার দাওয়াত দিয়াটা। কথা বলেন ঠিক কিনা? এবার আনাস খানা খাইলেন না, কয় কেন খাবা না? কয় আমার নবী খাইলে খাই, আমার নবী খাই না খাইলে আমি খাই নাই। ভাইরা আমার, খুব খেয়াল করে কথাটা শুনতে হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে চলে গেলেন নবীর দরওয়াজায়। আনাসের মা বলছেন, নবীকে দাওয়াত দাও দুপুর বেলায়, আজকে দুপুরে আমাদের বাড়ি নবী এসে খানা খাবে, নবী এসে খানা খাবে। আনাস খুশিতে দৌড় দিয়ে চলে গেল, দিনের নবী আমাদের বাড়ির উপরে আসবে। সুবহানাল্লাহ কোন। ভাইরা আমার, দিনের নবী আমাদের বাড়ি আসবে, বড় আনন্দিত হয়ে গিয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত দিতে গিয়েছেন, নবীর দরওয়াজায় যান নাই, দূর থেকে দেখতেছেন আমার নবী ছয় থেকে সাতটি পাথর, ঠান্ডা ঠান্ডা পাথর পেটে বাঁধতেছে আর কান্না করতেছে। ও দুনিয়ার মানুষ, কথাগুলো খুব খেয়াল করে বুঝতে হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত দিতে গিয়েছেন, যায় দেখলেন ছয় থেকে সাতটি পাথর পেটে বাঁধতেছে। আল্লাহর নবীর সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত দিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিলেন। এবার আল্লাহর নবী আনাসের বাড়ি অংশগ্রহণ করবে, খানা খাবে। পর্দার আড়াল থেকে ডাক দিয়ে কয়, ও পয়গম্বর, আপনিও গরিব, আমার আনাসও গরিব, একটু আমার আনাসের জন্য দোয়া করে যাবেন, এই জন্য একটু আপনাকে দাওয়াত দিয়েছি। আল্লাহর নবী কয়, আমাকে দিয়ে দোয়া করানো লাগবে না, আপনি মা বেঁচে আছেন, আপনি আপনার সন্তানের জন্য দোয়া করবেন, আল্লাহ কবুল করে নেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে দাওয়াত দেওয়ার পরে নবী এবার অংশগ্রহণ করবে, মনের মতো খানা পাকাইছেন আনাসের মা। এবার খানা দিয়ে বলতেছেন, ও পয়গম্বর, দিনের নবী, আমার আনাসের জন্য একটু দোয়া করেন। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি পর্দার আড়াল থেকে আনাসের জন্য দোয়া করেন, আমি নবী পাশ থেকে আমিন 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 বলতে থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। মায়ে যখন দোয়া করে চলে যায় আরশ পাখি, মায়ে যখন দোয়া করে চলে যায় আরশ পাকে, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। ভাইরা আমার, মুফাসসিরিন ইকরামরা বলেন, আনাসের মা দোয়া করলেন দুই হাত পাতে, আল্লাহ আমার আনাসকে কবুল করে নাও, ধনী বানা দাও। সঙ্গে সঙ্গে আনাসের মা পরের বছরে নবীর কাছে খবর পাঠাইছে, মানুষের খেজুরির বাগানে বছরে একবার খেজুর ধরে, আর ওই বছরে আনাসের খেজুরির বাগানে বছরের মধ্যে বরকত আছে না নাই? ভাইরা আমার, আমার নবী একটু বিপদে পড়লেই দোয়া করতেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর রসুলের কাছে সাহাবী গেলেন, ও পয়গম্বর, আমার বাবা মা বেঁচে নাই। বলে, তুমি তোমার বড় পীরকে, তোমার বড় পীরকে, তোমার বাবা মা, তুমি কবরের পাশে যা দাঁড়াবা, বাবা মার জন্য দোয়া করবা। আর বাংলার মানুষ বাবা মার কবরের পাশে দাঁড়ানোর সময় পায় না। অতএব ওই ভণ্ড পীর বাবার দরবারে দরবারে যায়, মাজারের সামনে যে দোয়া করে, হিল বাবা মতিঝিল মতিঝিল পাঁচশো টাকার বান্ডিল সবাই রে দাও, হাত ভরে আমারে দাও, উঠি রাখবো রে বাবা হিল। কথা বলেন ঠিক কিনা? বাবার দরবারে কিছু চাওয়া যাবে না, বাবার মাজারে যায় কিছু চাওয়া যাবে না, কারণ এগুলো শিরিক। আল্লাহ বলে সব গুনাহ আমি মাফ করব, শিরকে গুনাহ আমি মাফ করব না। অতএব বাবা মার কবরের পাশে যে দোয়া করবা, তোমার বড় পীর হলো, তোমার বড় উস্তাদ হলো, তোমার শিক্ষিকা হলো, তোমার শিক্ষক হলো তোমার মা এবং তোমার বাবা। সাবধান ও সন্তান, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ সন্তান, তুমি তোমার পিতামাতার উপর ইহসান করো, নিবা কম দিবা বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকেই বাবা মার খেদমত করার তৌফিক দান করুন। সকলে বলেন না আমিন।